লাবণ্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ঢুকে ছদ্মবেশী রুদির খেলা শেষ করে দিল তবলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেনগুপ্ত পরিবারকে অনেক রকমভাবে বাঁচানোর চেষ্টা করেছে দীপা, কিন্তু কোনোভাবেই পারছে না, বারবার হার মানছে দীপা। আর আজ যখন আবারও সকলের সামনে দাঁড়িয়ে হেরে গেল দীপা, এমনকি প্রবীর যখন দীপাকে বলল তোমার ওই মুখ আর আমাকে দেখাবে না, এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তখনই দীপা বুঝতে পারল যে আর সম্ভব না ওই বাড়িতে ঢোকা। এবার যা করার আসল মানুষকেই নিয়ে এসে করতে হবে। আসল মানুষটা যদি বাড়িতে ফিরে আসে তাহলে সবটা ঠিক হয়ে যাবে, তা না হলে সবটা শেষ হয়ে যাবে। এই বলেই দীপা ফোন করে নিজের খুব কাছের মানুষকে, যে মানুষটা দীপার সব সময় পাশে থেকেছে, সমস্ত বিপদে দীপাকে সাহায্য করেছে, তবলাকে কল করেই দীপা নিজের সব সমস্যার কথা বলে। এমনকি এটাও বলে যে এবার ওই বাড়ির আসল মালিককেই বাড়িতে ফেরাতে হবে তড়িৎদা, না হলে সবটা শেষ হয়ে যাবে। যে কথা শুনে তো তবলা বলে তুমি চিন্তা করো না, আমি ঠিক সময় মতো পৌঁছে যাব। এদিকে সেনগুপ্ত বাড়িতে সকলে যে যার মতো চলতে থাকে। এদিকে রুদিত দীপাকে বাড়ি থেকে দাঁড়িয়ে সব সময় চেষ্টা করছে কিভাবে সেনগুপ্ত পরিবারকে শেষ করা যায়, আর সাথে আছে কুন্তলা। এভাবে সবটা চলতে থাকলে ঠিক তখনই সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় হঠাৎই তবলা। তবলাকে দেখে তো সকলেই চমকে যায়, কিন্তু কুন্তলা রুদি তবলাকে দেখে চিনতে পারে না। এদিকে রূপা তো বুঝতে পারে যে এবার সবটা ঠিক হয়ে যাবে। আর তারপরেই তবলা বলে আমি আসল মানুষকে নিয়ে এসেছি বলেই সকলের সামনে লাবণ্যকে হাজির করে এদিকে লাবণ্যর মুখোমুখি দাঁড়িয়ে তো কি করবে রুদি ভেবে পায় না। বাড়িতে ঢুকেই রুদির মুখোমুখি দাঁড়িয়ে সকলের সামনে প্রশ্ন করে রুদিকে যে কে আপনি? যে কথা শুনে তো অবাক হয়ে যায় সকলে। এদিকে রুদি লাবণ্যর সামনে দাঁড়িয়ে কি করবে ভেবে পায় না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন লাবণ্যকে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে এনে রুদির খেলা শেষ করে তবলা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।